ভিউয়ার্স, গাজীপুর জেলার প্রতিটি বাড়িতেই আপনারা কম বেশি দু একটি লেবু গাছ দেখতে পাবেন। আবার অনেকের বাড়ির পাশে দেখা যায় ছোট ছোট আনারসেরও ক্ষেত থাকে, সেগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে আমি যে লেবু গাছটি দেখাচ্ছি এটি একদম আমাদের বাড়ির সাথেই। এই গাছটিতে দেখা যাচ্ছে বেশ লেবু এসেছে। আসলে আমাদের গ্রামগুলোতে অধিকাংশ মানুষের বাড়িতেই লেবু গাছ রয়েছে। আমাদের কোনো লেবু কিনে খেতে হয় না এবং আরও দেখা যায় অনেক লেবু পড়ে থাকে বা বিক্রি করার মতো মানুষ না থাকার কারণে অনেক লেবু গাছেই দেখা যায় নষ্ট হয়ে যায়। এরপরে আরও কিছু আপনাদেরকে দৃশ্য দেখাই। এই পাশটায় হচ্ছে বাড়ির পাশে একটি ছোট্ট আনারসের ক্ষেত আছে। এই যে দেখুন, এগুলোতে আনারস এসেছে, আর কিছুদিন পরে হয়তো পাকবে। আমরা এই আনারসগুলোতে কোনো ধরনের ক্ষতিকর বা মেডিসিন বা কোনো কিছু দেই না, এমনিতেই জাস্ট ছোট ছোট গাছ রোপণ করার কারণে এই আনারসগুলো হয়ে আছে। এরপরে ওই পাশটাতে আপনাদেরকে আরও দেখাই, আরও কিছু দেখা যাচ্ছে আনারস রয়েছে এবং লেবু গাছও দেখা যাচ্ছে। এই যে দেখুন, এই গাছটিতেও দেখা যাচ্ছে বেশ লেবু এসেছে, একদম নিচে ঘাস পর্যন্ত দেখা যাচ্ছে লেবু। লেবু গাছের নিচে আনারসের গাছ, সেখানে আনারস ধরে আছে। এক অপরূপ দৃশ্য সকালবেলা। দেখুন, সবুজ পাতা, সবুজ লেবু, আর এর নিচে হচ্ছে আনারস। এগুলোই হচ্ছে হচ্ছে আমাদের গ্রামীণ দৃশ্য। সকালবেলা এগুলো দেখলেই একদম মন ভালো হয়ে যায়। আর এই পাশেও দেখা যাচ্ছে লেবু গাছ রয়েছে। লেবু গাছের উপরে একটি আম গাছ দেখা যাচ্ছে, যদিও আম গাছটিতে আম নেই এবার। অন্যান্য সময় আম এসে থাকে কম, দুই একটি উপরে দেখা যাচ্ছে।
আসলে যেই দৃশ্যটা আপনাদেরকে দেখালাম যে এই লেবু, আনারস, এগুলো হচ্ছে আমাদের গ্রামের কমন দৃশ্য এবং সকালবেলা উঠেই আমরা এগুলো ঘুম থেকে দেখি। এই যে এই গাছটিতেও দেখুন প্রচুর লেবু এসেছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম গাজীপুরের বাড়িগুলোর আঙিনায় এরকম সবুজ দৃশ্য, সবুজ ফলের গাছ, সবজি প্রায় বাড়িতেই থাকে।